আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Hamster kombat কিন্তু আজকে টোকেন দিয়ে দিছে। আপনি যে কাজ করছেন সেই কাজের রেজাল্ট আজকে পাইলেন, যদিও পুরোপুরি রেজাল্ট হয় নাই। তো আজকে আমরা কথা বলবো হচ্ছে এখানে আপনি টোকেনগুলো যে পাইছেন কিসের উপরে পাইছেন এবং এইখান থেকে কত টোকেন আপনি এখন উইথড্র করতে পারবেন, কত টোকেন এখন উইথড্র করতে পারবেন না, সেটা নিয়ে। যে এখানে টোকেন দিছে হচ্ছে ওইখানে আর কি প্রথমে যেটা যেটা দেয়া ছিল passive income, earn task, friends, achievement আর হচ্ছে কি। প্যাসিভ ইনকামের উপরে সবাইকে সবচেয়ে মানে বেশি করেই দেয়া হয়েছে। আসলে কি নিতে যায় যে কষ্টগুলো মানুষ করছে, গেম খেলা লাগছি করছে, মানে কির যে কষ্ট, সেই কষ্টের দাম ওঠে নাই ভাই। পুরো কি যারা ছিল মানে কি নিয়ে পুরো বাস দিয়ে দিছে ভাই। কিতে যে এরকম বাস দেবে এইটা আসলে ভাবতেই পারি নাই। যাই হোক, প্যাসিভ ইনকামের পরে বেশি দিছে, যাদের অনেক রেফার ছিল রেফারের উপরে অনেক দিছে, কিন্তু অ্যাচিভমেন্ট কি আর এই দুইটা একেবারে পুরো বাস দিয়ে দিছে। তারপরে আরেকটা বিষয় দেখেন, আরেকটা বিষয় হচ্ছে যে এরা টোকেন দিছে কিন্তু আপনি এখন সব টোকেন ক্লেম করতে পারবেন না। এইখানে দেখেন টোটাল হ্যামস্টার হচ্ছে আমার 1259টা, আর ক্লেম দেখাচ্ছে 0, নেক্সট আনলক হচ্ছে 147টা। এখানে নেক্সট আনলক হবে হচ্ছে আপনার যখন সেকেন্ড সিজন শেষ হবে তখন। তারা এখন পর্যন্ত সেটাই বলছে যে যখন এই যে সিজন 2 শুরু হয়েছে, এই সিজন 2 যখন শেষ হবে সেই সিজন 2 সাথে একসাথে এই যে নেক্সট আনলক 147টা এটা হচ্ছে উইথড্র হবে। আর এখন হচ্ছে আপনারা পাবেন আনক্লেমডে যেটা আছে ওইটা, আনক্লেমডে যে 1111টা আছে, এইটা যখন এয়ারড্রপ লঞ্চ হবে তখন ক্লেমে চলে যাবে। আপনি যখন ক্লেম করবেন এটা ক্লেমে চলে যাবে। তো এই হচ্ছে বিষয়। আসলে টোকেন দিছে না বাস দিছে না কি দিছে তাই বুঝতেছি না, তবে আশা করি যে প্রাইসটা ভালোই হবে। আশা করি একটা কয়েনের প্রাইস জিরোর পরেই কোনো ডিজিট আসবে, একটা জিরোর পরেই ডিজিট আসার মতো আশা করি, কারণ সবাইকে যে কয়েন দিছে, বিভিন্ন অনেকেরই কয়েন দেখলাম যে কত কয়েন পাইছে। তো আসলে অনেক ইউজার পৃথিবীতে এমন কোনো কোণা নেই যে সেই কোণার মানুষ হ্যামস্টারে মাইনিং করেনি। এখানে আমার কয়েন আছে হচ্ছে 1111। আশা করি একটা জিরোর পরেই ডিজিট আসার কথা, না হইলে তো 2-4 ডলার 5 ডলারের হিসাব চলে আসবে। তো এখানে যদি 0.03 বা 4 এরকম আসার সম্ভাবনা খুব বেশি, তো 3ও আসতে পারে 4ও আসতে পারে। যদি 3 4 এরকম আসে কি বলবো, পুরো বাস।
যদি 0.08 বা 9 হইতো তাহলে মোটামুটি একটা প্রফিটেবল একটা সবাই ভালো অ্যামাউন্ট পাইতেন বা কাজের ইচ্ছাটা বাড়তো। এখন সিজন 2 কি করে না করে সেটা দেখা যাক। অনেকে হয়তো বা হ্যামস্টার বয়কটও করতে পারেন দাম দেখার পরে, কী হবে জানি না। যাই হোক, 26 তারিখে বোঝা যাবে যে কী হবে। কে কত পাইছেন টোকেন এটা অবশ্যই কমেন্ট করে জানায়েন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।